পাকের পক্ষ থেকেই জ্ঞান আসে এবং এই পৃথিবীর অন্যতম জ্ঞানী মানুষ খিদির আলী হিসাল্লাম যার সম্পর্কে পাক সুরা কাহাফের মধ্যে বলেছেন যে সে ছিল আমার বান্দা মুসা আলি ইসাল্লাম আমার বান্দাদের মধ্যে একজন বান্দাকে পেলেন মানে মুসা আলি সাল্লাম খিদির আলী ইসাল্লামকে পেলেন এই খিজির সম্পর্কে পাক বলছেন খিদিরকে আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছি কি দিয়েছি রহমত দিয়েছে এবং আমি আল্লাহ আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছি আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসে এটাই চূড়ান্ত এবং এই জ্ঞানটার উৎস হচ্ছে আল্লাহ আল্লাহর অর্থাৎ কোরআন এবং সুন্না এখন এই কোরআন এবং সুন্নার জ্ঞানটা হচ্ছে একটা মহাসাগরের মতো একশো বছর এইগুলো নিয়ে গবেষণা করলেও এই মহাসাগরের এক ফোটা জ্ঞান আমরা অর্জন করতে পারবো না এটাই বাস্তব এ কারণেই জ্ঞানী মানুষটা কখনো জ্ঞানের অহংকার করে না তার ভিতরটা পরিপূর্ণ সে খুব একটা বাজে না খালি কলসি যেগুলো সেগুলো বাজে বা কলসি যেগুলো সেগুলো কিন্তু বাজে না সাগরের লেখে বলেছিলাম সমুদ্রের নিচে অনেক সম্পদ আছে কিন্তু সমুদ্র খুব শান্ত থাকে তো যত বেশি সম্পদ যত বেশি জ্ঞান যত প্রজ্ঞা সে তত শান্ত বিনয়ী হয় আর যার ভিতরে জ্ঞান কম যার ভিতরে সম্পদ কম প্রজ্ঞা কম হিকমা কম তার লাফালাফি তত বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি দুর্ভাগ্যজনক বাংলার জমিনে এগুলো আমাদের দুর্ভাগ্য আমাদের জন্য লজ্জা আমাদের অপমান ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোকে কোনো কোনো জায়গায় সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলা হচ্ছে মানুষকে ডিজে জিকির শেখানো হচ্ছে মানুষকে উঠবস করানো হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে মানুষকে চা কফি খাওয়ানো হচ্ছে স্টেজের মধ্যে আর আল্লাহ এই শ্রেণীর মানুষ যখন আলেমদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে আর বুঝতে আর বাকি নাই যে দিন ইসলাম কোন জায়গায় চলে যাচ্ছে দিন দিন কিছু কিছু মানুষ যাদেরকে নিয়ে ট্রল করত তারা এখন এমপি পদের ভোটে লড়ছে আমাদের সমস্যা কি জানেন আমরা খুব ইস্যু পাগল আর ট্রল পাগল জাতি এটা আমাদের একটা চরম বাজে অভ্যাস বাজে স্বভাব জাতিগতভাবে আমাদের সবচেয়ে বাজে স্বভাবগুলোর মধ্যে একটা হচ্ছে আমরা ট্রল পাগল জাতি আর ইস্যু পাগল জাতি ট্রল করতে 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 ওই ব্যক্তিকে আপনি এখন এমপি বানিয়ে দিচ্ছে ট্রল করতে করতে তোমরা এই ফেসবুক আর ইউটিউবার যারা আছো তোমরা ট্রল করে কন্টেন্ট বানাতে বানাতে ওদের মেসেজগুলো সবার ঘরে ঘরে পৌঁছে দিয়েছো এখন তারা এমপি পদে লড়ছে আবার ধর্মীয় ক্ষেত্রে যাদেরকে ট্রল করেছো ট্রল করতে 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 তোমরা এখন তাদেরকে আলেম বানিয়ে ফেলেছ তারা এখন বড় বড় আলেমদের ভুল ধরা শুরু করে মানুষকে মাহফিলের মধ্যে সার্কাস শিখাচ্ছে মানুষকে এমন জিকির শিখাচ্ছে যে জিকিরের সাথে রসুল সাল আলী ভাসাল্লাম সাহাবিদের দূর দূরান্তের কোনো সম্পর্ক নাই শুধু উমর রাজি আল্লাহ যদি বেঁচে থাকতেন সব পুরোকে সাইজ করে বলেতেন এখন আল্লাহর কসম করে বলছে বিশ্বাস করেন উমর রদি আল্লাহ আনহুর মতো একজন শাসক যদি থাকতো না তাহলে সব ডান্ডা করে ঠান্ডা করে ফেলা যায় এক ব্যক্তি উটের পিছে একটা বোঝা চাপিয়ে দিয়েছিল উমর আদি আল্লাহ কথা বলছে উটের পিঠে বোঝা চাপিয়ে দিয়েছে এই বোঝায় উট চলতে পারছে না নুইয়ে পড়ছে উমর আদি আল্লাহ হাতে লাঠি ছিল এই লাঠি দিয়ে সেই ব্যক্তিকে ডেকে দিলে দুটো মাইট দিলেন দেওয়ার পরে ওই ব্যক্তি বলছে কোন পাপের কারণে আমাকে মারলেন হে আমির মোবিনি তিনি বলছেন যে তুমি কি জানো না যে নবী সাল আলী আসাল্লাম পশু প্রাণীর অধিকার নিয়ে কথা বলেছেন তোমার পিছে যদি এই বোঝা চাপাতাম তুমি কি দিতে পারতে তোমার কি এই পশু বা প্রাণীর প্রতি কোনো দয়া মনোভাব নাই এর কোনো হক নাই তোমার কাছে এত সূক্ষ্ম ছিল তার বিচার এত ছিল আপনারা জানেন না মনে পড়েন ওই ঘটনা যে মায়ের বাচ্চারা না খেয়ে শুয়ে আছে কান্নাকাটি করছে আমিরুল মমিনিন ছদ্মবেশে রাত্রেবেলা ঘুরে বেড়াতেন যখন দেখলেন যে শিশু কান্না করছে জিজ্ঞাসা করলেন কেন কান্না করছে বলছে না আমিরুল মমিনিন ক্ষুধার কারণে আল্লাহর কসম করে বলছি এটা অমর আর আমার মাঝখানের ব্যাপার এই মহিলা উঠেছিল। তিনি বলেছেন আল নিশ্চয়ই উদ্ধার নিকটেই ফরজুন করিফ তিনি ওখান থেকে চলে গেলেন মদিনায় হেঁটে হেঁটে সেখানে গিয়ে নিজের নিজের পিঠে সে আটা বা ময়দা যেটা বলি আমরা এগুলোর বস্তা উঠালেন জব টাইপের উঠিয়ে নিজে হেঁটে হেঁটে এই বস্তা কাঁধে বহন করে মহিলার বাসা পর্যন্ত এসে নিজ হাতে তাকে রান্নাবান্না করিয়ে বাচ্চা থেকে খাইয়ে দিলেন তারপর আল্লাহর কাছে করছে এ সময় তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রদি আল্লাহন হুক হে আমির উল মমিনিন আমাকে দিন আমি বোঝাটা বহন করি তখন উমর রদি আল্লাহন যে কথাটা বলেছিলেন এই একটা কথাই পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করার জন্য যথেষ্ট একটা শব্দ এই একটা কথা সেটা কি তিনি বলছেন হাল তাহমিদ রুজরি ইয়ামাল কিয়ামা তুমি আজকে আমার এই আতার বস্তা বহন করতে চাচ্ছ আসলাম কালকে আমাদের মাঝে কি তুমি আমার পাপের বোঝা বহন করবে তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে আমার দায়িত্ব বহন করবে আমি যে আমির মিনিন আমাকে আল্লাহ বিশাল দায়িত্ব দিয়েছেন যখন হিসেব নেবেন তুমি কি আমার পাপের হিসেব দিবে এই একটা সেন্টেন্স যদি প্রত্যেক পলিটিশিয়ানের কলিজার মধ্যে ঢুকে যেতে পারে সোনার বাংলা ইসলামিক খেলাফত কায়ম হয়ে যাবে সিস্টেম কোথায় উমর আল্লাহ রানহর আর এই বিশ্ব চলছে কিভাবে এখন বেশি বললেও সমস্যা বেশি বলাও যাবে না আধ্যাত্মিকভাবে এই জন্যে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসার দাওয়াত তো দেওয়া যাবে নাকি আল্লাহ রবুল আলমিন যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছে তত কঠিন হিসাব নিবে এটা চূড়ান্ত এই এই স্টেটমেন্ট আপনি পাল্টাতে পারবেন না আল্লাহাক যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছ থেকে তত বড় হিসাব নিবেন যার দায়িত্ব যত কম তার হিসেব তত আসান হিসেব কঠিন হবে মূলত দুই শ্রেণীর মানুষের এক যারা এই যে আমরা দিন ইসলামের রিপ্রেজেন্টেটিভ দিনের আলেম দিনের বক্তা দিনের দায়ী দিনের মুফতি মহাদ্দেশ মুফাসেন আমাদের হিসেব কঠিন সেই দিনের কান্ডারি হয়ে দিনকে আজকে কোনো কোনো জায়গায় রঙ্গমঞ্চ বানিয়ে ফেলা হয়েছে একটু ভয়ও করে না বুকটাও কাঁপে না ওয়াজ মাহফিল স্টেজে বসে মানুষকে দিনের নসিহ করার তো দূরের কথা ডিজে জিকির শেখানো হচ্ছে উল্টা পাল্টা জিকির শেখানো হচ্ছে লাফালাফি করা হচ্ছে হাসি তামাশার পাত্র বরণ হচ্ছে ট্রল করা হচ্ছে ফাইজলামি শুরু করেছে ওয়াজ একটা ঘন্টা দেড়টা ঘন্টা মানুষ কথা বলবে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে প্রতিটা সেকেন্ড এবং মিনিট এখানে ইম্পর্টেন্ট মানুষ এসেছে একটা কনস্ট্রাকটিভ কোনো বিষয় আলোচনা শুনতে বেহুদা মার্কা জিকির দেখতে এসেছে লাফা লাফি দেখতে এসেছে তার এখানে ফাইজামি করতে আসছে মাথা ঝাঁকাচ্ছে আর হুহা করছে আর গান গাচ্ছে আর গীত গাচ্ছে আর কি যে করতেছে আস্তা ফিরুল্লাহ কি একটা অবস্থা এইগুলো ইসলাম আপনাদের মনে হয় নবী সাল আলী ফাল্লাম মসজিদ নবীতে বসে এগুলো করতেন আর সাহাবীরা বসে থাকতেন সামনে এভাবে চিন্তা করা যায় আর সমকালীন প্রেক্ষাপটে যে বড় বড় ইস্যুগুলো আছে এগুলোকে সম্পূর্ণ এড়িয়ে গিয়ে এমন কিছু বিষয় নিয়ে সময় অতিক্রম করা হয় টাইম পাস করা হয় যেগুলোর সাথে বর্তমান প্রেক্ষাপটে কোনো সম্পর্কই না কার মাসিকের কি মাসালা কার হাইজ নেফাজের কি মাসালা হলো হ্যাঁ বাসায় দুইটা আয়না থাকলে দুইটা আয়নাতেই চেহারা দেখার সময় কি দুপুর হবে কত কি মানুষের মাথায় কত ইম্পর্টেন্ট প্রশ্ন এখন মানুষের কত প্রশ্ন খুটি নাটি চুল চুল কিভাবে কতটুকু লম্বা করতে হবে হ্যাঁ তিন খেতে বলা হয়েছে পেটের যদি একটু বেশি খেয়ে ফেলি এক খেতে বলা হয়েছে একটু বেশি খেয়ে ফেললে কি গোনা হবে হ্যাঁ একটা মেয়ের দিকে এক দৃষ্টিতে তাকানো যায় যদি আমি দুই মিনিট তাকাই তাহলে কি গোনা হবে কত প্রশ্ন কত ইম্পর্টেন্ট প্রশ্ন মেলি প্রশ্ন কি একটা অবস্থা কি অবস্থা ইম্পর্টেন্ট ইস্যুগুলো কোথায় এখনকার বিশ্বে চলমান বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু চলছে এখন মূলত তিনটা কয়টা একটা চলে গেছে করোনা ইস্যু এটা একটা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের বড় ইস্যু ছিল এখন চলছে ইউক্রেন রাশিয়ার ইস্যু যেটার সাথে পুরো বিশ্বের অর্থনৈতিক সিস্টেম জড়িত আছে এবং পুরো বিশ্বের মধ্যে বড় ম্যাসাকার একটা যুদ্ধ জড়িত আছে যেটা যদি হয় আল্লাহ না করুক পুরো বিশ্ব জুড়ে তাহলে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোরও পতন হয়ে যেতে পারে আল্লাহ ভালো জানে জনগণের অবস্থা খুব খারাপ হবে একটা মেজর ইস্যু চলছে ইউক্রেন রাশিয়া এখানে মুসলিমদের কি ভূমিকা মুসলিম দেশগুলোর কি ভূমিকা বৈশ্বিক সংকটে আমরা কিভাবে সারভাইভ করব কিভাবে সারভাইভ করব এগুলো কোনো ইস্যুই না এখন এই জ্ঞানই তো নাই মাথায় এ কারণেই তো টাইম পাস করতেছে বসে বসে টাইম পাস করলে তো হাদিয়া দিবেন আপনারা তো দেখতে চান কতক্ষণ ওয়াশ করবি কি ওয়াজ করলো সেটা তো আপনার জানার বিষয় অডিয়েন্স দেখতে চায় কতক্ষণ ওয়াজ করলো মাহফিল কমিটি দেখতে চায় কতক্ষণ ওয়াজ করলো কি বলছে সেটা তো ফ্যাক্ট না আপনার কাছে আধা ঘন্টার লেকচারে মানুষ এত দামি কথা বলতে পারে যেটা মানুষ একদিন লেকচার করে দিলেও দিতে পারবে না এবং যার যত বেশি জ্ঞানের গভীরতা তার কথা তত সংক্ষিপ্ত হয় একটা হাদিসের মধ্যে আসছে রসুসলাম একজন সাহাবি বলেছেন এটা আসার হারিস না এটা আসার সাহাবিদের একটা চিহ্ন তাদের থেকে আসে তুমি তারা বলছেন যখন তোমরা দেখবে জুমার খুদ্া হচ্ছে খুব লম্বা অনেক লম্বা খুদ্া হচ্ছে নামাজ খুব সংক্ষিপ্ত তখন বুঝবা ওই যুগটা হচ্ছে অজ্ঞদের যুগ কিসের যুগ কারো কারণ অজ্ঞদেরকে একটা একটা বিষয় সহজ বিষয় বোঝাতে অনেক সময় লাগবে কারণ কিছুই বোঝে না তারা প্রত্যেকটা বিষয় খুঁড়ালি বোঝাতে হয় আর যখন দেখবে যে জুমার ক্ষুদা হচ্ছে সংক্ষিপ্ত নামাজটা হচ্ছে লম্বা বুঝবে এই যুগটা জ্ঞানী মানুষদের যুগ আর জ্ঞানী মানুষদেরকে বেশি কথা বলতে হয় না টাচ দিলে বুঝতে পারে কি বলতে আসলে কি ওয়াশ করতেছে কি ওয়াশ করতেছে সেটা বড় কথা না কতক্ষণ ওয়াশ করছে এটা এখন বড় কথা হয়ে গেছে তো এগুলো চলছে এই মেজর ইস্যু যেটা সাথে পুরো বিশ্বে অর্থনীতি রাজনীতি সমরনীতি ফাইন্যান্স গ্যাসের দাম তেলের দাম ভোগ্য পণ্যের দাম নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রেমিটেন্স আপনার ডলার রিজার্ভ মুদ্রাস্ফীতি সব জড়িত হয়ে আছে ইউক্রেন রাশিয়া ইস্যুর সাথে সব কিছু জড়িত এই এই ইস্যু সাথে কোনো আলাপ নাই আচ্ছা ওটা বাদ দেন আমাদের না ওটা এখন পশ্চিমারা কোরআন পুড়িয়ে দিচ্ছে কোরআনের প্রতি এত ক্ষোভ কেন কেন পোড়াচ্ছে এটা কি ওদের বাক স্বাধীনতা এখন কি মানবতা বিরোধী অপরাধ হচ্ছে না এটা কি সন্ত্রাসবাদ নয় এটা কি নব্ব সাদা চামড়ার জঙ্গিবাদ নয় এটা কি ব্লাস্যামী নয় ধর্ম ধর্মর অবমাননা নয় এই কাজটা যদি আমরা করতাম আমরা আমরা যদি যদি আল্লাহ না করুক আমরা তো করবো না কারণ আমরা এসবে যাই না আমরা আমাদের মধ্যে মুসলিম ভাই আল্লাহ না করুক যদি অন্য কোন ধর্মবন্ধু বন্ধু তাহলে আপনার কি মনে হয় অবস্থা এমন থাকতো টুটি চিপে ধরতো কলার চিপে ধরতো এখন কিছু হয় না এখন ব্লাসমী হয় না মানবতার বিরোধী অপরাধ হয় না এটা সন্ত্রাসবাদ না এটা জঙ্গিবাদ না তারা যে সারা বিশ্বে প্রত্যেক মুসলিম কান্ট্রিতে লক্ষ লক্ষ মুসলিম ভাই থেকে হত্যা করছে এটা জঙ্গিবাদ না এটা সন্ত্রাসবাদ না ওরা তো ছেলে ছেলেতে বিয়ে করে ন্যাংটা হয় ঘোরা ফেরা করে উলঙ্গ হয়ে ঘোরা করে ওদের সমাজে এক একটা মেয়ে বিয়ের আগে দশ বার করে সেক্স করে কমপক্ষে এক একটা ছেলে বিয়ের আগে দশ বিশটা মেয়ের সাথে সাত করে ওরা আমাদেরকে শেখায় এখন সভ্যতা কাকে বলে ওরা আমাদেরকে শেখায় জ্ঞান কিভাবে শিখতে হবে ওরা আমাদেরকে যে মতবাদ শেখায় আমরা সেটা কাটপেস্ট করে প্রয়োগ করি সবকিছু ওদের থেকে আসতেছে আমাদের আমরা আমাদের এবং আদর্শ হারিয়ে ফেললাম এতই দুর্বল হয়ে গেলাম ওরা যে পুরান শুনেছেন মানুষের প্রশ্ন মাসা আল্লাহ এত সূক্ষ্ম সূক্ষ্ম প্রশ্ন ভাই সুহান আর অব্বিয়া আউজিন তিনবার জায়গায় চারবার পড়লে কি গোনা হবে কি বিশাল প্রশ্ন আপনার মানে এই প্রশ্নের উত্তর না জানলে অবস্থা খারাপ হয়ে যেত একজন আমাকে বলেছিল যে এত হাইচের বিষয় নিয়ে টপিক নিয়ে কথা বলার কি দরকার অজু আর গোসলের মাসালা শেখানো যায় না এটা বোধ পারলে মাইত দেয় আমাকে তো বললাম যে সারা জীবন কি অজু আর গোসলের মাসালাই শিখবেন এটা তো মানুষ নুরানি ক্লাসে শিখে শেষ করে বক্তব্যে শিখে শেষ করে অজু কেমন করে করতে হয় গোসল কেমন করে করতে হয় একটা সময় মুসলিমরা পুরো বিশ্বকে নেতৃত্ব দিত মানে আমরা যদি বিশ্বের কোনো দেশকে বলতাম এই জায়গায় আমরা ছিলাম একদিন দুই দিন না প্রায় বছর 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 কত এই জেনারেশন কি এই কথাটা জানে সত্যি এই জেনারেশনের কত পার্সেন্ট মানুষ এটা জানে কত পার্সেন্ট যুবক এটা জানে যে আমাদের শেকড় কোথায় এই উপমহাদেশে ইসলাম কিভাবে এসেছে ইউরোপে ইসলাম কিভাবে গেছে ওরা কিভাবে ইসলাম বিদেশী বলো কয়েক কয়টা ক্রুসেড হয়েছে কয়টা কুসেট তারা লঞ্চ করেছিল কতবার তারা আমাদের উপর আক্রমণ করেছে কেন তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদেরকে আজকে মেরে ফেলতে চায় ডমিনেট করতে চায় কেন চায় উদ্দেশ্য কি ওদের কেন কোরআন পুড়িয়ে দিচ্ছে এর সাথে কি শত্রুতা আল্লাহ কোরআনকে বলছেন যে ওয়ালাকদ সরফনা ফি হাদাল কোরআন লিন নাস মিন কুল্লি মাসা আমি এই কোরআনের মধ্যে

কারণ কোরআন ওদের সমকামিতার বিরুদ্ধে কোরআন ওদের সুদের বিরুদ্ধে কোরআন ওদের জুলুমের বিরুদ্ধে কোরআন পৃথিবীর সমস্ত জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কোরআন পর্নোগ্রাফির বিরুদ্ধে কোরআনই জেনার বিরুদ্ধে কোরআন ওদের সমস্ত নোংনামির বিরুদ্ধে এই কারণেই কোরআনের সাথে এত শত্রুতা ওরা সারা বিশ্বজুড়ে চুরিয়ার ডাকাতি করছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্ব জুড়ে শিরিক ছড়িয়ে দিচ্ছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্বরা মতবাদ ছড়িয়ে দিচ্ছে যে আল্লাহর পুত্র আছে ঈসা কোরআন তার বিরুদ্ধে তার মুহাম্মদ এবং তার সন্নুককে অস্বীকার করে কোরআন তার পক্ষে কোরআনে বলা হচ্ছে যে আল্লাহর আল্লাহ পাকের দিনটা প্রতিষ্ঠা করতে হবে ওরা তার বিপক্ষে এই সমস্ত কারণে ওরা কোরআনকে জ্বালিয়ে দিতে যায় এখন কোরআনে কখনো বলা আছে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে এইরকম একটা কিতাবকে তারা কেন করাচ্ছে এই শুনে কতগুলো লোয়াস মাফি শুনেছেন কয়েকটা প্রশ্ন শুনেছেন সমস্যা আমাদের মধ্যেও সমস্যা আপনাদের মধ্যেও সমস্যা অডিয়েন্সের মধ্যেও সমস্যা যে স্পিচ দিচ্ছে তার মধ্যেও আমরা কেউই পারফেক্ট না আমরা সবাই আমাদের জায়গা থেকে খেয়ালত করছি আমরা সবাই যার যার জায়গা থেকে আমার খেয়ালত করছি যদি আমরা সবাই যার যার জায়গা থেকে আমার উদ্ধার হতাম আজকে ইসলামের অবস্থা এমন হতো না বিশ্বাস করেন সেকুলার সমাজ নাস্তিক সমাজ বা যারা একটু মুক্ত চিন্তা বলে স্বাধীনতার কথা বলে মুক্ত চিন্তার কথা বলে যারা দাবি করে তার একটু স্মার্ট এমন দাবি করে না এই বিশাল কমিউনিটি ইসলামের নামে এরকম কিছু ভণ্ডামি দেখে ইসলাম সম্পর্কে বিরূপ ধারণা সৃষ্টি করে এবং এই ইস্যুগুলোকে কেন্দ্র করে তারা সারা ওয়ার্ল্ডে প্রভাকাণ্ডা চালায় ইসলামটা এমন ইসলাম কি এমন ইসলামকে আজকে হাসি চারটার পাত্র বানানো হয়েছে এগুলো দেখে কোনো মানুষ ভালো থাকতে পারে যদি ভিতরে ইমান থাকে আপনার ভিতরে রক্তক্ষরণ হবে আপনার ভিতরে সমুদ্রের মতো সমুদ্র আস্তে আস্তে বয়ে যাচ্ছে ঠিকই ভিতরে কিন্তু জানেন সমুদ্রের ভিতরে কি আছে আগুন আছে আগুন কে আমাদের দিন ফেটে পড়বে সমুদ্র একদম কে আমাদের দিন সমুদ্র ফেটে পড়বে এবং পানিতে আগুন লেগে যাবে আমরা তো জানি যে পানি পানিকে নেভায় আগুনকে নেভায় পানি তাই না কেয়ামতের মাঠে উল্টা হবে আগুনেই পানিতে আগুন লেগে যাবে কেয়ামতের মাঠে সুরা তাকবিদ পড়ে দেখেন এর নিচের মধ্যে এরকম আগুন আছে এগুলো দেখার পরেও কোনো ইমানদার মানুষ ভালো থাকতে পারে তারটা ইস্যু ছিল এই যে একটা বৈশ্বিক সংকট যুদ্ধ চলছে সারা বিশ্বে তার উপর করোনার একটা প্রভাব চলে গেছে আরেকটা আছে এই যে কোরআন ইস্যু চলছে এখন আর সবচেয়ে লেটেস্ট এবং এটা তো চলছেই বিগত আশি বছর থেকে আবার নতুন করে ইস্যু চলছে এখন প্যালেস্টাইন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু চলছে না এখনকার ইস্যু ওদের এখনকার ভীষণ কি যে আমাদের মসজিদ বাইতুল আকসা মসজিদুল আকসা এটাকে সরিয়ে ফেলে সেখানে ওদের টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন আমরা এই পর্যন্তই বলতে পারবো না এর বেশি কিছুই করতে পারবো না আমাদের ইমান এই অবস্থাতে দেখ একটা লেভেল থাকে মানে রাম ইনকুম মুন্কার কেউ যদি কোনো মুন্কার কাজ দেখে তাহলে ওয়াই ক্ষমতা থাকলে হাত দিয়ে সরিয়ে দিবে মানে ক্ষমতা থাকলে একদম লড়াই করে সরাই দিবে এটা এক নাম্বার দুই আসতে যদি সেটা করতে না পারে ফাবি লিসান হি কমপক্ষে লিসান দিয়ে বলবে লিসান দিয়ে বলে কয়জন ওঠেন বসেন ওয়াজ মাহফিল চলছে লিসান দিয়ে বলে কয়জন কয়জন হকপন্থী ওলামায় কেরাম এই পুরো ওয়ার্ল্ড এফেয়ার্স এর বড় বড় ইস্যুগুলোকে নিয়ে বীর দর্পে কথা বলছে বাংলার মাটিতে এতো দেখতে হবে তো আপনাকে খেয়াল করতে হবে তো বিষয়গুলো ওয়াজ মাহফিল কি আল্লাহর আমানত না এ দিনের আমানত না এটা কি মুসলিমদের পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে ইসলামকে রিপ্রেজেন্ট করবে কি না তাহলে ওই ইস্যুটা কি বড় ইস্যু নয় শেষ জামানার হাদিসগুলো পড়ে দেখেন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই প্যালেস্টাইন এই জেরুজালেম এই জেরুজালেম থেকে শেষ জামানার সবচেয়ে বড় বড় ঘটনাগুলো ঘটবে ওইখানেই দেখবেন তো সাথে লড়াই হচ্ছে দাজ্জালকে মেরেও ফেলা হবে এখানে ওই জায়গাগুলোতেই ঈসা আরহিসলাম আসবেন ওখানে ইমাম মাহাদি সবই ওখানে শেষ জামানার বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমনকি যে বাহিনীর কথা বলা হয়েছে শেষ জামানায় একটা বাহিনী আল্লাহর সেনাবাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোন শক্তি ওদেরকে দমন করতে পারবে এটাও হাদিশ আসছে এমনকি এমনও হাদিস আসছে যে ল্যাতুক তিলুনাল ইয়াহুদ তোমরা ইয়াহুদের সাথে যুদ্ধ করবে নবীজি বলেছো এমনকি কোন ইয়াহুদ যদি ওদের কোনো যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে গিয়ে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে কোন आलमের দিবে সরকার হাদিসটা বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম হে মুসলিম সৈন্য ইননা ওয়ারা ইল ইননা ওয়ারা ইল ইহু তাআল ফাকতিলহু আমার পিছনে একজন লোকই আছে আশওকে হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ পাকের জড়বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যায় বড় বড়ই শুনে কোনো কথা নাই আপনার মাসিকের মশালা নিয়ে পরে আছে কতদিন লাগে মাসিকের মশালা শিখতে যৌন সহ বছর মশালা শিখতে কতদিন লাগে বছর দোয়া শিখতে কতদিন লাগে নামাজের নিয়মকানুন শিখতে কত বছর লাগে এটা তো দশ বছর এগারো বছরই শেষ হয়ে যায় দশ বছর বয়সে নামাজ পারত হয়েছে আপনার তো মোটামুটি দশ থেকে বারো বছরের মধ্যে নামাজের সব নিয়ম জানা উচিত এখনো শেখাতে হবে শেষ দায় হাঁটু আগে না হাত আগে এখনো শেখাতে হবে হাত পোতায় বাঁধতে হবে এখন এই মাস আল্লাহ নিয়ে ঝগড়া করতে হবে আর মসজিদ ভাগ করতে হবে সুভার আল্লাহ কি চলছে চলবে চলবে সামনে একটা সময় আসতেছে ওইদিকে আমি একটু পরে আসতেছি ওই যে বললাম ঘুম হারাম হবে ঘুম হারাম একটু পরে করতেছো আগে এইদিকে আমি শেষ করি ওয়ার্ল্ডের চেয়ে বড় বড় ইস্যু তার মধ্যে এটা একটা ইস্যু ছিল এখন চলছে এখন ওরা কি বলেছে জানেন ওদের গভর্নমেন্ট কি বলেছে তার আগে বলি ওই জায়গাটা কি মুসলিমদের না অমুসলিমদের ওই জায়গাটা কাদের উমর ওই জায়গা বিজয় করেন নাই সালাইদিন আইবুর রাহিমুল্লাহ বিজয় করেন নাই ওই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর থেকে ছিল না ওইখানে আমাদের বাড়িঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতায় এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না পড়াশোনা করতে হবে না প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো থেকে আঠারো সালের মধ্যে উনিশশো থেকে আঠারো এই যে এখন চলছে কত দুই হাজার তেইশ এই যে একশো বছর হয়ে গেল এই প্রথম বিশ্বযুদ্ধের পর সময় ব্রিটেন নাম শুনে ব্রিটেন ব্রিটিশরা এই যে আমাদের সাবকন্টিনেন্টে দুইশো বছর শাসন করেছিল ইতিহাস পড়েন নাই ইতিহাস পড়বেন কি এখন তো ওই বিদ্রোহের ইতিহাস নাই হাজির শরীয়ুল্লার নামই নাই তিতুমিরের নামও নাই ফরাইজি আন্দোলনের নামই নাই ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চারা পড়তেছে বিবর্তনবাদ কি পড়তেছে আর ইতিহাস বইয়ে বিবর্তনবাদ কেন সেটাও তো একটা প্রশ্ন ইতিহাস কি এটা বিবর্তনবাদ কোন ইতিহাস তাদের মধ্যে একজন বলেছিল একজন ভদ্রলোক জ্ঞানী মানুষ কিন্তু ইসলামিক জ্ঞান নাই তো এই কারণে বলছে ইসলামিক জ্ঞানের অভাব আছে তো বলছে আসলে এটা বিবর্তনবাদ নয় এটা হচ্ছে আমাদের আদি মানুষরা কেমন ছিল তাদের চেহারার একটা সুরপ দেওয়া হয়েছে সেটিং জিজ্ঞাসা করলাম যে আপনাকে এই নিশ্চয়তা কে দিয়েছে আপনাকে এই জ্ঞানটা কে দিয়েছে যে আমাদের পিতা আদমাতে হাঁটতেন কে দেখেছ আপনি দেখেছেন আপনি কি দেখেছেন যে আমাদের আদি পিতারা ওইরকম ছিল তাহলে এটা এখানে প্রতিষ্ঠা করলেন কেন কি প্রমাণ আছে আমরা কি সাহাবি দেখেছি কেউ কি বলতে পারবে আবু বকর রদিয়া ওই যে এইরকম ছিল আপনি তার করে ছবি দেখেছেন কোন স্ট্যাচু আছে আমরা কি স্ট্যাচু আমরা ছবি ছবি মূর্তি এখন তোমরা করো কিন্তু এটা কিন্তু ইসলামিক সংস্কৃতি নয় ছবি মূর্তি নিয়ে যে পাগল হয়ে গেছো না এটা একটা হাদিসের কিন্তু একটা সম্পর্ক আছে রবিজেক হাদিসে বলেছেন ততক্ষণ পর্যন্ত কে আমত হবে না যতক্ষণ পর্যন্ত আমার উন্মতের একটা অংশ আবার শিরিক এবং মূর্তি পূজা করবে না ততদিন পর্যন্ত কে হবে না যতদিন পর্যন্ত আমার উন্মতের একটা অংশ শির্ক এবং মূর্তি পূজা করবে না আমার উন্মতি করবে এটা একটা ছবির পূজা হচ্ছে অপ্রয়োজনে এত ছবির আসলে কোনো প্রয়োজন নাই এতে অ্যাভয়েডও করতে পারছি না আমরা আর আপনাদের কেন নিতে পারছি না না বললে মাইন্ড করে ভাই সেলফি না বললে মাইন্ড করে ভাই না প্লিজ তো আবার মাইন্ড করেন মনে করেন যে অহংকার দেখাচ্ছে তো অহংকার দেখাবো কেন এটা তো নিষেধ হাদিসে অপ্রয়োজনে কেন তুলবেন কোনো প্রয়োজন নাই এটা করলে কিও নাই মোসাফা করলে গোড়া ঝরে যায় মোসাফা করলে কি হয় গোনা দুজন মুমিন মোসাফা করছে বিচ্ছেদ হওয়ার আগেই সব সগিরে গোনো ঝরে পড়ে গেছে সেলফি উঠালে কি না কি হবে কি গোনো ঝরবে এই সংস্কৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে তো এগুলো বললে অনেকে বুঝতে চায় না মনে করে যে ভাই মনে হয় ভাই মনে হয় অহংকার দেখাচ্ছে কিন্তু অহংকারে কিছু না ছবি মূর্তি সংস্কৃতি আমাদের নয় আমাদের সংস্কৃতি দোয়া এবং মোসাফার সংস্কৃতি সালাম দোয়া মুসাফা এর মধ্যে করলাম আসসালামু আলাইকুম আপনার শান্তি বর্ষিত হোক ভাই ওয়াইলকুম সালাম আপনাদের উপরও শান্তি বর্ষিত হোক মুসাফা করলেন বোনা ঝরে গেল বারাক আল্লাহ আফিক আল্লাহ আপনাকে বরকত দার শেষ যেখান থেকে আসলাম যে এটাও কিন্তু আমরা কি দেখেছি আমাদের পূর্বপুরুষদের এরকম ছবি ছিল তাহলে এটা কনসেপ্ট করতে থেকে আসলো যে আগে এমন তারপর একটু এমন তারপর একটু এমন তারপরে এমন প্রত্যেক থেকে এই জিনিসগুলো কেন ইনপুট করা হচ্ছে আচ্ছা যাই হোক ওইদিকে আমি পরে আসছি এই জায়গাটা নাইনটিন থেকে এইটিনের মধ্যে ওদের হাতে চলে গেছে কার হাত ধরে গিয়েছে এই ব্রিটিশদের হাত ধরে আচ্ছা ব্রিটিশটা কি এই উপমহাদেশে ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে কোন কোন ক্ষেত্রে তারা মুসলিমদের চেয়েও ভালো কাজ করেছে বলবো কোথায় কোথায় ব্রিটিশ আমলের একটা ব্রিজ দেখবেন ব্রিজ একটা ব্রিটিশ আমলের ব্রিজ আজকেও ভাঙে নাই এখনো ভাঙে নাই সুন্দর চলছে তো এরকম আসলে কনস্ট্রাকশন আর আপনি ব্রিজ তৈরি করতেছেন আমি করতেছি আমরা কিছু কাজ করতেছি দুই দিনে ভেঙে যাচ্ছে এক এক দশ বছরে যাচ্ছে কারণ কি কি কারণ কারণ কি এই ক্ষেত্রে ওদের অবকাঠামোগত রাস্তা ভালো হয় নাই রেল লাইন ছিল কারো তৈরি করেছে চলতেছে না এখনো দুনিয়াবি কাজ যখন তারা করে এমন ভাবে করে যাতে একশো বছর টিকে থাকে এটা তো প্রশংসা করতে হবে নাকি আধ্যাত্মিকভাবে ধর্মীয় ক্ষেত্রে তার প্রচুর জুলুম করেছে করে নাই জুলুম করেছে ওরা ডিভাইড অ্যান্ড রুলে বিশ্বাসী ছিল মানুষকে ভাগ করে দিবে দলে দলে এবং মানুষ আপোষে মারামারি করতে থাকবে ডিভাইড মানে ভাগ করো শাসন করো ঐক্যবদ্ধ থাকলে শাসন করা যায় না আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন তখন আমি কিন্তু আমার কোনো মতবার আপনার উপর চাপাতে পারবো না কিন্তু যদি আমি আপনাকে ভাগ করে ফেলি দশটা গ্রুপে ভাগ করে দেই তখন আমাকে কিছুই করতে হবে না আপনারাই মারামারি করে শেষ হয়ে যান এই কাজটা এখন সারা বিশ্ব মুসলিমদের দ্বারা হচ্ছে হচ্ছে না তো ওরা এই পলিসি অ্যাপ্লাই করেছিল আমি তো বলে দেই এই পলিসিটা কার এই পলিসিটার কথাও কোরআনে বলা আছে ওই যে বললাম কোরআনে আল্লাহ সব বলেছে প্রতিটা বিষয় আল্লাহ ব্যাখ্যা করেছেন এই ডিভাইড অ্যান্ড রুল এই পলিসি নতুন পলিসি নয় এই পলিসি ছিল ফেরাউনের পলিসি কে পলিসি সুরা আছে তো বলে দেই সুরা মুমিন সুরা মিনিসুরার মধ্যে পড়লে আপনি দেখবেন ফেরাউন তার কমটাকে এভাবে ভাগ করে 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 শাসন করেছে এবং দুর্বলদেরকে দুর্বলদের উপরে জুলুম চাপিয়ে দিয়েছিল দুর্বল ছিল কারা বনু ইসরাইল এই কারণে তাদের থেকে শ্রম নিয়েছে পারিশ্রমিক দেয় নাই ঠিক মতো যাই হোক এখন ওদের হাত ধরে নাইনটিন ফোরটিন থেকে এইটিনের মধ্যে এরা এই প্যালেস্টাইনে ঢুকে জায়গা দখল করে বসতি নির্মাণ করে আস্তে আস্তে শক্তিশালী হয়ে আমাদের ভাইদেরকে তাড়িয়ে দিয়ে বাড়িগুলো বুড়িয়ে দিয়ে মা বোনদেরকে ধর্ষণ করে আস্তে আস্তে আজকে এই পুরো জায়গাটা দখল করে ফেলেছে এমনকি চার তিন থেকে চারবার আরব রাষ্ট্রগুলো মিলে তার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল তারপরও তারা জিততে পারে নাই একাই সে একাই সে জয়লাভ করেছে আরবরা পরাজিত হয়েছে কিভাবে হলো এমনি এমনি হচ্ছে এখন তার এখন তার জায়গা আছে ল্যান্ড আছে সে ল্যান্ড এক্সপেন্ড করতেছে সে সেখান থেকে ইকোনমি শক্ত করেছে পলিটিক্যাল ভিত্তি শক্ত করেছে ওয়ার্ল্ড এফেয়ার্স কে সে নিয়ন্ত্রণ করছে ফাইন্যান্স তার হাতে প্রযুক্তি তার হাতে আপনি